আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে ভৌত আলোক বিজ্ঞানের একটা কনফিউজিং টপিক নিয়ে কথা বলবো। আসলে এটা অত কঠিন কোনো জিনিস না, কিন্তু কোশ্চেনে এমনভাবে কথাগুলো বলে আসলে আমরা আসলে বুঝি না আসলে কি চাইতেছে আর কি আমরা জানতাম। কিন্তু এখন মানে আমরা আসলে কোন টপিক নিয়ে কথা বলবো, স্ক্রিনে তোমরা দেখতে পারতেছো আমরা ডোরা প্রস্থ এবং ডোরা ব্যবধান নিয়ে কথা বলবো। এই দুইটা জিনিস মানে আমি আমার লাইফেও দেখছি এবং জুনিয়রদের মধ্যেও দেখা যায় যে আসলে খুবই ওরা এতটা কনফিউশনে থাকে যে প্রশ্নের ধরন দেখে বুঝে না যে আসলে ডোরা প্রস্থ চাইছে নাকি ডোরা ব্যবধান চাইছে। আশা করি আজকের এই লেকচারটা দেখার পর তোমাদের মধ্যে এই দুইটা টপিক নিয়ে যে কনফিউশনটা থাকে সেটা আসলে থাকবে না। আচ্ছা, তাহলে শুরু করা যাক। দেখো, আমি তোমার এখানে একটা হচ্ছে তোমার ব্যতিচারের যে ঝালরগুলা এগুলো আমি আর্ট করছি। অর্থাৎ দেখো, এক অবম, চরম, অবম এবং এগুলো নিয়ে কি করছি, একটা ব্যতিচার ঝালর আমি কি করছি এখানে আর্ট করছি। এখন আমি বলতেছি ডোরা প্রস্থ। তো ডোরা কোনটা? এই যে এইগুলো কি প্রতিটা কিন্তু এক একটা যে ঘরগুলো দেখতেছো আয়তকার ঘরগুলা, এগুলো কিন্তু এক একটা কি ডোরা। তাহলে ডোরা প্রস্থ বলতে তোমাকে কি বলতেছে? তাহলে এটা যদি একটা ডোরা হয় তাহলে আমি বলতে পারি ইজিলি যে এটা হচ্ছে সেই ডোরার দৈর্ঘ্য, এটা হবে কি ডোরার দৈর্ঘ্য। আচ্ছা, এটা যদি ডোরার দৈর্ঘ্য হয় তাহলে ডোরার প্রস্থ কোনটা? ডোরার প্রস্থ যে অবশ্যই এটা, তোমরা বলবো অবশ্যই ভাই ডোরার প্রস্থ এটা। আচ্ছা, ডোরার প্রস্থ এটা। তাহলে তোমাকে ডোরার প্রস্থ বলতে তোমাকে আসলে এই জিনিসটাই বের করতে বলছে। অর্থাৎ কি ডোরার প্রস্থ তোমাকে এই যে এখান থেকে যে এই এতটুকু যে দূরত্বটা, এটাই আসলে তোমার ডোরার প্রস্থ এবং এটাই তোমাকে কি করে বের করতে পারে। তাহলে প্যাচের ঝালর দিকে একটু তাকাও, তাহলে তুমি ডোরার প্রস্থ কি বুঝতেছো? এই যে এটাই তার ডোরার প্রস্থ। হ্যাঁ, এটাই তার ডোরা প্রস্থ। আচ্ছা, এটা হলো তোমার ডোরার প্রস্থ। আমরা প্রথমে একদম শুরু থেকে কথাবার্তা বলি, তারপর আস্তে আস্তে এটা কিভাবে কঠিন হয়, কিভাবে পেঁচানো হয় সেগুলো নিয়ে আমরা কথাবার্তা বলবো। তাহলে দেখো, এটা হচ্ছে তোমার কি ডোরা প্রস্থ। আচ্ছা, ডোরা প্রস্থ তুমি শিখলা, তাহলে ডোরা ব্যবধানটা কি? ডোরা ব্যবধান বলতে বোঝায় একটা ডোরার শুরু থেকে, একটা ডোরার যে শুরু, সেই শুরু থেকে আরেকটা ডোরা তার পরবর্তী ডোরার মানে শেষ পর্যন্ত তাদের মধ্যবর্তী যে দূরত্বের যে ব্যবধান, এটা আসলে কি ডোরা ব্যবধান। অর্থাৎ এইখান থেকে এটাকে যদি পয়েন্ট এ চিন্তা করো আর এখানে কাছে পয়েন্টটাকে যদি বি চিন্তা করো, অর্থাৎ এ থেকে বি এর যে দূরত্বটা সেটা কি ডোরা ব্যবধান। তাহলে এই ডোরা ব্যবধানটা একটু তাহলে তুমি একটু ভালো মতো বুঝো। তা এটা যদি একটা ডোরা প্রস্থ হয়, তা ডোরা প্রস্থে দেখো তো দ্বিগুণ ডোরা ব্যবধান হইতেছে না, যেহেতু এতটুকু হচ্ছে ডোরা প্রস্থ। আর তোমাকে আমি বললাম যে একটা ডোরার শুরু থেকে আর পরবর্তী ডোরা একদম শেষ পর্যন্ত, অর্থাৎ দুইটা ডোরা মিলে যেটা হবে সেটা কি ডোরা ব্যবধান। তার ডোরা ব্যবধান কি ডোরা প্রস্থ দ্বিগুণ। তাহলে আশা করি বুঝলা যে ডোরা প্রস্থটা, ডোরার ব্যবধানটা আসলে কি। তার ডোরা ব্যবধান কোনটা? এই যে এখান থেকে শুরু করে তুমি যদি একদম এই ডোরা শেষ পর্যন্ত চিন্তা করো তাহলে এটা কি ডোরা ব্যবধান।
আচ্ছা, এটা কি গেল? এটা গেল তোমার ডোরা ব্যবধান। আচ্ছা, মানে ব্যাপারটা এত সহজ হলেই হইতো যে প্রশ্ন তোমাকে বলতো যে ডোরার প্রস্থ কত, ডোরার ব্যবধান কত, তাহলে তুমি সুন্দর মতো ডোরার প্রস্থের সূত্রটা বসায় দিতা, ডোরার ব্যবধানের সূত্রটা বসায় দিতা। আর সূত্রটা কি এটা আমরা একটু পর লিখে দিব তোমাকে। কিন্তু দেখো, কিন্তু প্রশ্নে কিন্তু এভাবে বলে না, প্রশ্নে একটু পেঁচায়, একটু অন্যভাবে বলে, যাতে আমরা একটু কনফিউশনে পড়ে যাই যে আসলে ডোরার প্রস্থ ছিল নাকি ডোরার ব্যবধান ছিল। এখন কোশ্চেনে কি কথাগুলো ইউজ করে এইগুলো নিয়ে আমি তোমাকে একটু বলবো। এখন কোশ্চেনে তোমাকে বলে, তোমাকে একটা বলতে পারে যে এটা খুবই প্রচলিত এই সেন্টেন্সটা, যেটা পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। কি বললাম একটু লিখে দিই। পরপর দুটি উজ্জ্বল, পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরার, অন্ধকার ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। কি বলছে? কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। আসলে আমরা এই সেন্টেন্সটা একটু বোঝার চেষ্টা করি যে পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরা, আসলে এখানে একটু ডোরা হবে, সরি একটু লিখতে ভুল হয়েছে এখানে। এখানে পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরার, অবশ্যই ডোরারই, অন্ধকার ডোরার কেন্দ্রের যে মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, তাহলে এই বাক্য দ্বারা আমরা কি বুঝি একটু আমরা চিত্রের মাধ্যমে একটু দেখি। দেখো, পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরা, তার মানে কি পরপর দুটি উজ্জ্বল, অর্থাৎ পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরা বলতে বোঝাইতেছে যে এ দেখো, এ একটা উজ্জ্বল, এ একটা অন্ধকার, তার পরপর দুটি উজ্জ্বল মানে দুটি বলতে বোঝাইতে মানে এই দুইটাকে একসাথে দুটি বলছে, যে পরপর মানে এই একটা উজ্জ্বল এবং এই একটা অন্ধকার ডোরার মধ্যবর্তী যে দূরত্বটা, কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব, সেটা তোমাকে বের করতে বলছে। অর্থাৎ এটাকে আমরা বলতেছি যে পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরা। তার পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরা বলতে আমরা কি বুঝাইলাম যে প্রথম যে একটা উজ্জ্বল হবে, তারপর একটা অন্ধকার হবে, এটা মিলে আমরা বলতেছি পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরা। ডোরা কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। তার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব বলতে তোমাকে কি বোঝাইতেছে দেখো তো, এখান থেকে তুমি কেন্দ্র নাও, এখান থেকে তুমি কেন্দ্র নাও, তাহলে এই কেন্দ্র দুইটাকে যোগ করো, তাহলে তোমাকে বলতেছে এই কেন্দ্রের এই যে আমি টিয়া কালারের যে দাগটা দিলাম, এই দাগে যে দূরত্বটা, এই দূরত্বটা আমাকে বের করতে বলছে। আচ্ছা, একটু খেয়াল করে দেখো তো এই দূরত্বটা আসলে কি নির্দেশ করতেছে। আমরা আগে তোমরা আসলে জানো যে প্রতিটা যে ব্যতিচারের যে ঝালরগুলো হয়, যে ডোরাগুলো হয়, সেগুলো কি সবগুলো কি দৈর্ঘ্য প্রস্থে সব একদম কি থাকে, সেম থাকে। তাহলে তুমি এখান থেকে এটার অর্ধেক নিলা, তার মানে একটা ডোরা তুমি এখান থেকে অর্ধেক নিলা, উপর থেকে মানে প্রথম ডোরার অর্ধেক নিলা, পরের ডোরার তুমি কি করলে এখান থেকে আরেকটা অর্ধেক নিলা। আমি কি বলতে চাইলাম যে প্রথমে তুমি এখান থেকে অর্ধেক নিলা, তারপরে তুমি তারপরেরটা থেকে কি করলা, এখান থেকে অর্ধেক তুমি নিলা। তা দেখো দুইটা অর্ধেক মিলে কি হয় একটা পরিপূর্ণ ডোরা। অর্থাৎ তোমাকে দেখো এই টিয়া কালারটা কিন্তু একটা ডোরার যে দূরত্বটা সেটাই কিন্তু নির্দেশ করতেছে।
তার মানে কি এখান থেকে তুমি অর্ধেক নিচ্ছ, এখান থেকে তুমি অর্ধেক নিচ্ছ, তাহলে পুরোটা মিলে কি দেখছো একটা ডোরাই হইতেছে। তা দেখো তো পুরোপুরি একটা ডোরার যে মধ্যবর্তী দূরত্বটা সেটা কিন্তু আমরা ডোরা প্রস্থ হিসেবে চিনি। তার মানে এই যে এখান থেকে যে এই টিয়া কালারের যে দাগটা দেখতেছো এটা কিন্তু মেনলি তোমাকে ডোরা প্রস্থ নির্দেশ করতেছে। কি নির্দেশ করতেছে? এটা তোমাকে ডোরা প্রস্থ নির্দেশ করতেছে। তাহলে আমি এখানে ইজিলি বলতে পারি যে পরপর দুটো উজ্জ্বল এবং অন্ধকার ডোরার যে মধ্যবর্তী দূরত্বটা এটা আসলে মেনলি তোমাকে কি নির্দেশ করতেছে? এটা তোমাকে আসলে ডোরা প্রস্থই নির্দেশ করতেছে। তাহলে কোশ্চেনে যদি তোমাকে বলে যে পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব কত, তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে আসলে এখানে প্রশ্নে আমাকে ডোরা প্রস্থ চাইছে। আচ্ছা, তাহলে এই বিষয়টা আমার ক্লিয়ার হলো আশা করি। তাহলে এখন ডোরা ব্যবধানে যখন জিজ্ঞেস করবে সেটা তোমাকে আরেকটু অন্যভাবে জিজ্ঞেস করতে পারে, সেটা আমি একটু লিখে দিই। সেটা তোমাকে বলে যে পরপর দুটি উজ্জ্বল, পরপর দুটি উজ্জ্বল অথবা, একটু বুঝো, পরপর দুটি উজ্জ্বল অথবা অন্ধকার ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, এখন কিন্তু তুমি যদি এই জিনিসটা খেয়াল করো, এখানে কিন্তু আগের লাইন আর এই লাইনের মধ্যে একটু পার্থক্য আছে। আগের লাইনে ছিল পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরা, কিন্তু তোমাকে এই লাইনের কিন্তু বলে দিচ্ছে পরপর দুটি উজ্জ্বল অথবা অন্ধকার ডোরা। অর্থাৎ কোশ্চেনটা তোমাকে এভাবে বলতে পারে যে পরপর দুটি উজ্জ্বল ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব বের করো, অথবা তোমাকে এটা বলতে পারে যে পরপর দুটি অন্ধকার ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। তাহলে আমরা একটু উজ্জ্বল নিয়ে একটু কথাবার্তা বলি। দেখো তো, পরপর দুটি উজ্জ্বল ডোরা, তাহলে পরপর দুটি, মনে করো এটা একটা উজ্জ্বল, এটার পরপর পরবর্তী উজ্জ্বল কোনটা, এই যে এটা। অর্থাৎ পরপর দুটি উজ্জ্বল ডোরার মধ্যবর্তী দূরত্ব আসলে তোমাকে এই যে এই এখান থেকে এই যে এই দূরত্বটাই আসলে নির্দেশ করতেছে। এখন তুমি একটু খেয়াল করে দেখতে পারো যে এই দূরত্বটা আসলে কি। এই দেখো, এখানকার পুরোটা হলো একটা ডোরা, আবার অনুরূপভাবে এখান থেকে তুমি নিতেছো অর্ধেক, পরেরটা থেকে নিতেছো অর্ধেক, তাহলে কি এই অর্ধেক আর এই উপরের অর্ধেক মিলে কি একটা ডোরা, আর এখানে মাঝখানে আছে আরেকটা ডোরা, তার মানে কি দুইটা ডোরা। আচ্ছা, দুইটা ডোরার যে দূরত্বটা সেটাকে আমরা ডোরা ব্যবধান হিসেবে চিনি না? যেখান থেকে এটা ডোরা, দুইটা ডোরার যে দূরত্বটা সেটাকে আমরা ডোরা ব্যবধান হিসেবে চিনি না? তার মানে পরপর দুটি উজ্জ্বল, এটা কিন্তু অন্ধকারের ক্ষেত্রেও সত্য। দেখো অন্ধকারের ক্ষেত্রে তুমি যে এখান থেকে নিবা, এখান থেকে নিয়ে তারপরে এই পর্যন্ত আসবে, তাহলে এটাও কি সেম কাহিনী হবে উজ্জ্বলের মতো। তাহলে পরপর দুটি উজ্জ্বল ডোরা যে মধ্যবর্তী যে দূরত্বটা এটা আসলে কি মিন করতেছে? এটা আসলে তোমার দেখতেছো ডোরা ব্যবধানই মিন করতেছে। দেখো এটা আসলে কি নির্দেশ করতেছে? আমাদের ডোরা ব্যবধানই নির্দেশ করতেছে। তাহলে কি পরপর দুটি উজ্জ্বল অথবা অন্ধকার ডোরার যে কেন্দ্রের মধ্যবর্তী দূরত্বটা সেটা আসলে কি নির্দেশ করতেছে? ডোরা ব্যবধান নির্দেশ করতেছে।
আসলে কোশ্চেন এভাবেই এভাবেই একটু বলে, আর আমরা আসলে বুঝি না যে আসলে পরপর দুটি উজ্জ্বল এবং অন্ধকার ডোরার কেন্দ্রের মধ্যবর্তী দূরত্বটা, এটা আমাদের ডোরার প্রস্থ বুঝাইতেছে, এটা আসলে আমরা বুঝি না। আমরা আসলে গুলায় ফেলি যে কি বলতেছে। আশা করি এইখান থেকে একটু চিত্র থেকে একটু যদি দেখো, আমার লাইনটা একটু চিত্রের সাথে মিলায়ও দেখো, তাহলে আশা করি এটা অনেক ক্লিয়ার হবে। এখন আসলে আমি তোমাকে ডোরার প্রস্থের সূত্রটা একটু লিখে দিতে চাইতেছি এবং ডোরার ব্যবধানের সূত্রটা একটু লিখে দিতে চাইতেছি। দেখো, আমরা এগুলো জানি যে ডোরার প্রস্থের সূত্রটা কি, তাও আমি একটু লিখিয়ে দিই। দেখো, ডোরার প্রস্থ যে সূত্রটা সেটা হচ্ছে, সেটা অনেকে আমরা দেখি যে অনেকে দেখছি যে বি দ্বারা প্রকাশ করতেছে, অনেকে ডেল এক্স দ্বারা প্রকাশ করতেছে, ডেল জেড দ্বারা প্রকাশ করতেছে। তুমি যেটা দ্বারা ইচ্ছা ভাই প্রকাশ করো, সমস্যা নেই। Del Z is equal to হবে কি ল্যামডা ডি ডিভাইডেড বাই কি টু এ। আসলে এগুলো পরিচয়গুলো আসলে জানা উচিত যে ল্যামডাটা কি, চির থেকে যে আলোটা আসবে সেই আলোর যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য সেটা হচ্ছে ল্যামডা, আর ডিটা হচ্ছে চির থেকে পর্দার যে দূরত্বটা সেটা হচ্ছে ডি, আর এ হচ্ছে কি তোমার চিত্রের যে মধ্যবর্তী দূরত্ব সেটা আসলে আমরা এ দ্বারা নির্দেশ করতেছি। এটা কি হচ্ছে ডোরা প্রস্থ। আর আচ্ছা দেখো তো, আমি একটা জিনিস বললাম না যে ডোরা প্রস্থ, ডোরা ব্যবধানটা কি ডোরা প্রস্থের দ্বিগুণ। আমি একটু আগে তোমাকে বলছিলাম যে ডোরা প্রস্থটা কি, মানে ডোরা ব্যবধানটা হচ্ছে ডোরা প্রস্থের দ্বিগুণ। তাহলে ডোরা প্রস্থকে যদি তুমি দুই দ্বারা গুণ করো তাহলে তুমি ডোরা ব্যবধানটা পেয়ে যাবা। তা দেখো তো সুন্দর মতো ডোরা প্রস্থকে এখান থেকে যদি তুমি দুই দ্বারা গুণ করে দাও, তার উপরে দুই আর দুই কাটা যাবে, তাহলে কি থাকবে lambda D divided by A. ডোরা ব্যবধানকে অনেকে বিটা দ্বারা প্রকাশ করে আমি দেখছি, তা তুমি যেটা ইচ্ছা ভাই প্রকাশ করো। তা বিটা is equal to কি দ্বারা কি আছে ল্যামডা ডি, আর যেহেতু দুই দ্বারা গুণ করছ নিচে থাকবে কি এ। আশা করি বুঝতে পারছ যে ডোরা প্রস্থ আর ডোরা ব্যবধান আসলে কি জিনিস। আসলে এই ভিডিওটা দেখার পর আসলে আমার মনে হয় না তোমাদের এখান থেকে আর কোনো কনফিউশন থাকবে। আর কারো যদি কোনো সমস্যা থাকে তাহলে বলতে পারো। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।